নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। কর্মময় জীবনে প্রত্যেকদিন কর্মব্যস্ততার মধ্যে কেটে যায়। মাঝে মাঝে ইচ্ছে হয় ফ্যামিলি নিয়ে যদি আশেপাশে কোথাও বেরিয়ে আসি। বিশেষ করে শহরের মানুষ তারা একটু গ্রাম্য এলাকা পছন্দ করে। তো সেই জায়গা থেকে আমরা এবারে চয়েস করে নিয়েছি পশ্চিম মেদিনীপুর জেলা, মানে আমাদেরই জেলায় গড়বেতা থেকে 4 কিমি দূরে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি। আর সেই সঙ্গে সঙ্গে বাগডোগরা জঙ্গল রয়েছে, ওই জঙ্গলেরও আনন্দ অনুভূতি নেব। আর সেই সঙ্গে সঙ্গে শিলাবতী নদী রয়েছে। এছাড়া পুরো মালভূমি এলাকার যে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, সেইখানে আমরা যাব। চলে এসেছি খড়গপুরে, ট্রেন ধরেছি, ট্রেন ধরে পৌঁছে গেলাম এই গড়বেতাতে নেমে পড়লাম। বেশিক্ষণ সময় কিন্তু লাগলো না। খড়গপুরে এসে অনেকগুলো ট্রেন রয়েছে, রূপসী বাংলা রয়েছে, হাটিয়া রয়েছে। এইরকম ট্রেনগুলো সকালের দিকে 8টা, 8:30, 9টা নাগাদ রয়েছে, 1.5 ঘন্টা সময় লাগে। তো 1.5 ঘন্টা বা হার্ডলি হয়তো আর 5-7 মিনিট বেশি লাগতে পারে। তো নেমে গেলাম গড়বেতা। গড়বেতা থেকে ওভারব্রিজ পেরিয়ে একটা টোটো ধরে নিলাম। টোটো থেকে গনগনি যেতে 25 টাকা করে পার হেড নেয়। তো আমরা টোটোটা ভাড়া করে নিলাম, কারণ আমার জঙ্গলের প্রতি প্রচুর একটা আকর্ষণ রয়েছে, বাগডোগরা জঙ্গল দেখতে যাব। তো সেই হিসাবে টোটো ভাড়া করে নিলাম, বাগডোগরা জঙ্গল দেখাবে আর গনগনি, এ দুটোই মেনলি দেখবো। তার জন্য 400 টাকা, মানে 350 টাকা টোটো ভাড়া নেবে, আর এই গ্যারেজ ভাড়া টাড়া করে মোট 400 টাকা। তো যাচ্ছি রোডের উপর দিয়ে, দু সাইডে রয়েছে জঙ্গলমহলের অপরূপ শোভা, শাল, সেগুন, পলাশ, মহুয়া, এই ধরনের গাছগুলো সারি সারি রয়েছে। যেদিকে যাচ্ছি আর একটা না ভীষণ একটা কোল্ড ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে। তো গাছ যেহেতু দু সাইডের গাছ আর এই হাই রোড, এই রোডটা কিন্তু পুরো চলে গেছে সেই পুরুলিয়া পর্যন্ত। তো যাই হোক, আর দু সাইডে দেখতে পাচ্ছি ফরেস্ট অফিসাররা, পুলিশ এইরকম দাঁড়িয়ে রয়েছেন, কারণ এই জঙ্গল থেকে নাকি হাতি বেরোয় মাঝে মাঝে। তো যে জায়গাটায় ওই টোটো ভাই নিয়ে যাচ্ছেন সেটা খুব বিখ্যাত জায়গা, সেটা হলো হাতি জল খাওয়া। মানে জায়গাটা যেহেতু ওখানে এসে ওই জলাশয়ে হাতি জল খায়, তার জন্য ওই জলাশয়ের নাম হাতি জল খাওয়া। তো চলে এলাম। তো যেহেতু এখন গ্রীষ্মকাল, সেই হিসাবে এই জলাশয়টা কিন্তু মানে টইটুম্বুর জলের ব্যাপারটা নেই, তো জল কিন্তু রয়েছে। এই কিছুদিন আগে বৃষ্টি হলো, আর সেই হিসাবে জলাশয়টা রয়েছে। আর চারপাশে যেহেতু গার্ডের যারা গার্ড রয়েছেন, ওনারা কিন্তু যদি হাতি এই জায়গায় জল খেতে আসেন কিন্তু কাউকে এখানে আসতে দেন না। তো যাই হোক, আপাতত এই মুহূর্তে সব কিছু ঠিকঠাক আছে। তো সেই জায়গাটাতে টোটো থেকে আমরা নেমে গেলাম। নেমে গিয়ে বেশ ঘুরে ফিরে দেখছি, দেখলাম জলাশয়টার মধ্যে কিন্তু মাছও চড়ে বেড়াচ্ছে। আর বেশ একটা অন্যরকম জায়গা, কারণ মালভূমি এলাকার মাটি ল্যাটেরাইট মাটি, ছোট ছোট টিলা রয়েছে। রাস্তার আসার সময় দেখলাম যে ছোট ছোট অনেক টিলা রয়েছে। তো আমরা সবাই একটুখানি নেমে একটু ঘোরাঘুরি করে একটু সেলফি তুললাম, একটু ভিডিও করলাম। তো এই জায়গাটা হচ্ছে হাতি জল খাওয়ার জায়গা হিসাবে বিখ্যাত, আর প্রচুর মানুষ এখানে বেড়াতে আসেন। তবে এই জায়গাটায় পার্টিকুলার বেশিক্ষণ কিন্তু থাকতে দেন না, হার্ডলি 15 থেকে 20 মিনিট, এর বেশি এখানে অ্যালাউ নেই। তো যাই হোক, এটা দেখা হয়ে গেল। এরপর আমরা গনগনির উদ্দেশ্যে রওনা দেব।
আমি তোমায় ভালোবাসি। সত্যিই বাংলার অপরূপ শোভা দেখে হৃদয় মথিত ভালোবাসা উজাড় করে দিয়ে বলতে হয়, মাগো, এই জনম যদি দিয়ে থাকো ধরিত্রীর বুকে, বাংলায় যেন বারে বারে ফিরে আসি, আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে, এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো বা ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে। তো আজকে চলে এলাম আমরা, সেটা হলো গনগনি। পশ্চিম মেদিনীপুরের শেষ প্রান্ত গড়বেতা থেকে 4-5 কিমি চলে এলেই আমরা চলে এলাম বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে বিখ্যাত সেই গনগনিতে। মালভূমি এলাকায় ল্যাটেরাইট মৃত্তিকা দিয়ে গঠিত। তো সামনে শিলাবতী নদী গিয়েছে, কয়েক লক্ষ বছর ধরে শিলাবতী নদী তার যে গঠন কার্যের মাধ্যমে এই রকম বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন তৈরি করেছে। তো আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স বেশি নয়, কিন্তু আসবো আসবো করে আসা হয়ে ওঠেনি। তো একদিনের জন্য মানে আমরা পৌঁছে গিয়েছি মর্নিংয়ে, আমরা সাইট সিন কিছু দেখলাম। আর যেহেতু প্রচুর গরম, তাই বেশি ঘোরাফেরা না করে আমরা প্রথমেই চলে গিয়েছিলাম জঙ্গলমহল, বাগডোগরা জঙ্গলে গিয়েছিলাম। সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করলাম, করে আর কোথাও না গিয়ে একেবারে চলে এলাম গনগনিতে। তো যাই হোক, গনগনির যা কিছু সাইট সিন সেটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আর গনগনির যে প্রাকৃতিক শোভা, প্রকৃতিগতভাবে যে শোভা, সেটা সত্যি সত্যি মানে দেখার মতো। শীতকালে প্রচুর পর্যটক বিভিন্ন জায়গা থেকে আসেন, কিন্তু আমাদের বাড়ি পাশে হলেও আমাদের আসা হয়ে ওঠেনি। আর এখন গ্রীষ্মকাল, তো একটু পর্যটকদের মানে সংখ্যাটা কম। আর এখানে যারাই চারপাশ ঘুরে বেড়ায় সবাই টোটো ধরে নিয়ে ঘুরে বেড়ায়। এখানকার আকর্ষণীয় বিষয় হলো যে হাতি জলখাই যে জায়গাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম বা করব, সেই স্থানটা জঙ্গল, পুরো জঙ্গল। আর গ্র্যান্ড ক্যানিয়ন এছাড়া মন্দির ফন্দির কী সব রয়েছে সেগুলো আপাতত যাচ্ছি না। এইখানেই আমরা পুরোটা ঘুরে ফিরে দেখবো, কারণ বিশাল এলাকা জুড়ে। তো এখানে কি কি আছে না আছে, দূর থেকে আসেন, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কী রকম খাওয়া দাওয়া, এভরিথিং আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, শেয়ার করব।
বাগডোগরা জঙ্গলের ভেতরে হাতি জল খাওয়ার স্থান দেখে একেবারে ভেতর দিয়ে একটি সোজা রাস্তা দিয়ে, তার দুপাশে রয়েছে কাজু বনের সারি সারি গাছ, যেদিকে তাকাচ্ছি বিঘার পর বিঘা কাজু বাগান। সেই রকম একটি শর্টকাট রাস্তা দিয়ে চলে এলাম গনগনিতে, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। শিলাবতী নদীর তীরে অবস্থিত এই অপরূপ সৌন্দর্যে ভরা সবুজ প্রকৃতি দিয়ে মোড়া এবং লাল মাটির বৈচিত্র্যময় জায়গা হতেই পারে বাঙালির উইকেন্ড ট্রিপে এক সুন্দর ঠিকানা। এই জায়গাটি নিয়ে দু রকমের মতবাদ রয়েছে, একটি রয়েছে ঐতিহাসিক মতবাদ আর একটি রয়েছে ভৌগোলিক মতবাদ বা বিজ্ঞানসম্মত মতবাদ। তো প্রথমেই আপনাদের সেই ঐতিহাসিক কাহিনীটি আমি বলি। সেটা হলো সেই অজ্ঞাতবাসের সময় পঞ্চপাণ্ডবরা এই জায়গায় লুকিয়েছিলেন এবং এই জায়গায় বসবাস করতেন। সেই সময় এই জায়গায় ছিল প্রকাণ্ড এক রাক্ষস, নাম তার বকাসুর। এই আশেপাশে অঞ্চল থেকে বকাসুরের নির্দেশ ছিল এক একজন করে বকাসুরের খাদ্য হিসাবে যাবে। সেই হিসাবে একদিন পালা এলো এক বৃদ্ধার ছেলে, তার কেউ নেই, একমাত্র ওই ছেলেই সম্বল। তিনি শিলাবতী নদীর তীরে বসে বসে খুব কান্নাকাটি করছিলেন। সেই কান্নার শব্দ বা আওয়াজ ভীমের কানে যায়। ভীম তখন ওনাকে আশ্বস্ত করেন যে ওনার ছেলের বদলে ভীমই বকাসুরের খাদ্য হিসাবে যাবে। সেই হিসাবে ভীম বকাসুরের খাদ্য হিসাবে যায় এবং বকাসুরের সঙ্গে প্রচুর লড়াই হয়। সেই লড়াইয়ে নাকি এই বড় বড় খাত সৃষ্টি হয়েছে এবং এই খাতে নামতে হলে 70খানা সিঁড়ি ধাপ পেরিয়ে নামতে হয়। আর একটি ঐতিহাসিক কাহিনী রয়েছে, সেটা হলো ইংরেজদের আমলে চুয়াড় বিদ্রোহের সময় ইংরেজরা এইখানে তাদের ঘাঁটি গেড়েছিল, এই গনগনি এবং আশেপাশের অঞ্চল। আর বিজ্ঞানসম্মত কারণ একটি রয়েছে। বিজ্ঞানসম্মত কারণ হলো এটি মালভূমি অঞ্চল। এই অঞ্চলের মাটি ল্যাটেরাইট হয়েছে কারণ অতিরিক্ত বৃষ্টিপাত এবং ভূমিক্ষয়ের ফলে গড়ে উঠেছে ল্যাটেরাইট মৃত্তিকা এবং লক্ষ লক্ষ বছর ধরে শিলাবতী নদী তার ক্ষয়কার্যের ফলে তার এই ক্ষয়িষ্ণু ভূমিরূপ সৃষ্টি করেছে। এই ভূমিরূপ আমেরিকার কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়নের সঙ্গে খুব সাদৃশ্য রয়েছে বলে এই ভূমিরূপকে বলা হয় পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন। তো এখানে প্রচুর মানুষ যেমন বেড়াতে আসেন, সেরকম এখানে বিভিন্ন ধরনের শুটিং হয়। তার মধ্যে বাংলা টেলিভিশন সিরিয়ালের কিরণমালা সিরিয়ালটি খুব বিখ্যাত। সেই কিরণমালা সিরিয়ালের অধিকাংশ শুটিং এখানেই কিন্তু হয়েছিল। তো যাই হোক, শীতকাল হলে এখানে এত পর্যটকদের যে ভিড়, যেটা ভাবাই যায় না। তো এই সময় গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালে খুব একটা পর্যটক বেশি আসে না। তবে যদি আপনারা আসেন, এখানে কিন্তু কোনো কিছুরই অসুবিধা নেই, থাকা, খাওয়া, আনন্দ, কোনো কিছুর অসুবিধা নেই। তো আমরা ধীরে ধীরে ক্রমশ নিচের দিকে নেমে যাচ্ছি, কারণ খাতগুলো প্রায় 50, 60, 70 ফুট পর্যন্ত গভীর রয়েছে। তো নামতেই সবাই একটু ক্লান্ত হয়ে গেলাম, দিয়ে ভাবলাম যে একটু জিরিয়ে নিই। সেই হিসাবে একটু গাছের গোড়ায় বসে পড়লাম। এরপর আমরা কি করলাম যে পরপর অনেকটা এরিয়া জুড়ে যেহেতু রয়েছে, অল্প এরিয়া নয়, তাই আমরা ধীরে ধীরে প্রত্যেকটা জায়গা দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। তো আগেই আপনারা জানেন আমার লক্ষ্মী প্রতিমা, আমার ছোট পুত্র ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু আর সাহসী ভীষণ। ওর আবার ক্লান্তিটা কম, রোগা শিপশিপে চেহারা তো, ওর আবার ক্লান্তিটা কম। আমি যেমন হাঁপিয়ে উঠি, ও আবার হাঁপিয়ে ওঠে না। তো বিভিন্ন জায়গায় উঠে চড়ছে, উঠছে, এইসব করছে। তো যাই হোক, পরপর খাতগুলো পেরিয়ে যাচ্ছি। আর ভূমিরূপগুলো এক এক রকম, এক এক জায়গায় এক এক রকম। কোথাও উঁচু রয়েছে পর্বত চূড়ার মতো, যেমন আমরা দেখি যে পর্বত অনেক দূর বিস্তার হয়ে যায়, তার মধ্যে পর্বতের চূড়াগুলো ক্রমশ কোথাও উঠে যায়, কোথাও আবার নিচু হয়ে যায়। সেই হিসাবে এখানেও খানিকটা সেই পর্বত এরিয়ার মতো সেই রকমই লাগছে আর কি। আর জায়গাটা না ভীষণ, আবার এই উপরে উঠে যখন নদীবক্ষের দিকে তাকাচ্ছি তখন আবার একটা বেশ অন্যরকম অনুভূতি। তো যাই হোক, আর কিছুদিন আগে শুনলাম যে এখানে প্রচুর বৃষ্টিতে প্রচুর পর্যটক এসেছিলেন। মানে বৃষ্টিটা যে হয়েছিল আর দিন আর 10-12 আগে, তখন নাকি আবার মেলা পর্যটকের ভিড়। হবেই না বা কেন, এখন তো সামার ভ্যাকেশন চলছে, আর কাছে পিঠে জায়গা মানে কিন্তু গনগনি ভীষণই ভালো। আর এই দেওয়ালগুলো আবার একটা না অন্যরকম অন্যরকম নকশা, যেরকম অন্য কোনো মন্দিরে গেলে বা পুরী যখন বেড়াতে যাই তখন সেই যে খণ্ডগিরি দেখেছিলাম না, সেই খণ্ডগিরি আবার জাস্ট এইরকমই। তো যেন মনে হবে যে কিছু ছবি কিংবা মূর্তি এইভাবে আঁকা রয়েছে। সেই হিসাবে বেশ ভালোই লাগছে দেখতে। আর সবাই যে যার যে যার মতো এনজয় করছে। আর আমি বলেই দিয়েছি আমি ভিডিও করব, তোমরা যে যার নিজের মতো করে ঘুরে বেড়াও, যখন সেলফি তুলবো বা ফটো তুলবো তো তখন সবাই এক জায়গায় হয়ে যাবো।
তো আমিও ভাবলাম যে সবাই যখন উঠে যাচ্ছে, আমার কর্তামশাই, আমার ছেলে, তো সেই হিসাবে আমিও একটা টিলার মধ্যে উঠবো চিন্তা ভাবনা করছি। তো যাই হোক,
গ্র্যান্ড ক্যানিয়নের কাছে এসে অনেক কষ্টে একটা টিলার উপর উঠে গিয়েছি। তো সেই টিলার উপর থেকে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেদিকে তাকাচ্ছি যেন সব জায়গায় নিত্য নতুন মনে হচ্ছে, যে এইখানটা ভালো, ওইখানটা ভালো। তো এলাকাটা তো বিশাল জুড়ে, তবে বেশ উঠে গিয়েছি, অনেক কষ্টে উঠেছি। আসলে আমরা গ্রামের মেয়ে, তো গ্রামের মেয়ে যারা হয় তারা একটু গাছে টাছে চড়তে পারে, তো সেই জায়গা থেকে উঠে পড়েছি। আর সামনেই দেখতে পাওয়া যাচ্ছে এই তাল গাছগুলো, ওইখান দিয়ে নদী বয়ে চলে গেছে। বর্ষাকালে হলে মানে বরফ গলা জলে পুষ্ট নদী নয়, যেহেতু বৃষ্টির জলে পুষ্ট নদী, মালভূমি এলাকা থেকে উৎপন্ন হয়েছে। তো বর্ষার সিজন ছাড়া অন্য সিজনে খুব একটা জল থাকে না। তবে এই সময়টা একেবারে যে জল নেই তা নয়, জল রয়েছে, অনেকটা পরিমাণ কম। এই সামনেই রয়েছে শিলাবতী নদী, আর তার তীর ঘেঁষে রয়েছে। আর ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, ওখানে অবশ্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ওইগুলো গেস্ট হাউস। তো চলুন ওখানে যাই, ওখানে কি রয়েছে বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। গ্র্যান্ড ক্যানিয়ন যতটা পেরেছি শেয়ার করেছি। এইবার ওই থাকা খাওয়ার জায়গাগুলো কীরকম রয়েছে, কী ব্যাপার, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি।
গনগনি বেশ মজাদার জায়গা, বাচ্চাদেরও ভীষণ ভালো লেগেছে, কর্তামশাইয়েরও ভীষণ ভালো লাগলো। এরপর আমরা রিসোর্টে যাব। তো রিসোর্টে এখানে থাকবো না, আমরা থাকবো এখান থেকে 15 কিমি ডিস্টেন্সে বনলতা রিসোর্টে থাকার চিন্তা ভাবনা করছি। তবে রিসোর্টে 5 টাকা টিকিট কেটে ঢোকা যায়, সেই হিসাবে সব কিছুই দেখা যায়। সেই হিসাবে রিসোর্টে যাচ্ছি। ওখানে যেটা শুনেছি 4খানা রুম রয়েছে, একটি সুবর্ণরেখা যেটা এমপ্লয়ীদের জন্য সংরক্ষণ করা রয়েছে, আর বাকি 3খানা রয়েছে যেটা আগে থেকে বুকিং করতে হয় অনলাইনে, পার ডে 2000 টাকা করে। তো 5 টাকা টিকিটের বিনিময়ে গেলে আপনি আইফেল টাওয়ারে উঠে পুরো সুবর্ণরেখা নদী এবং সূর্য অস্ত যাওয়ার মনোরম পরিবেশ এটা দেখতে পাবেন। বকরাক্ষসের হাড় সংরক্ষণ করা রয়েছে, সেটা দেখা যাবে। তো আমরা ঢোকার ইচ্ছে থাকলেও ঢুকতে পারছি না, কারণ আমার ছোটো ছেলে কিছুতেই ঢুকতে চাইছে না, সে আইসক্রিম খাবে। তাই আপনাদেরকে আমি একটু ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি আর কি। আর সামনে ঢুকে যে ডান হাতে যে রেস্টুরেন্ট রয়েছে, ওখানে ঢুকে আপনি বিভিন্ন ধরনের চাইনিজ খাবার, ইন্ডিয়ান খাবার, এগুলো একটুখানি আগে থেকে অর্ডার দিলেই সব কিছু আপনারা পেয়ে যাবেন। এছাড়া সামনে রয়েছে, রিসোর্টের সামনে রয়েছে বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার, ভাতের হোটেল এবং মেদিনীপুরের সেই বিখ্যাত চপ, ঘুগনি, মুড়ির দোকান। তো যাই হোক, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার।